বিবাহবার্ষিকী একটা মানুষের জীবনে আসলে অনেক বেশি মূল্যবান এবং অনেক বেশি স্মৃতি বহনকারী একটা দিন। আর আজকের দিনে আমাদের বিবাহবার্ষিকীতে আমি কি কি আয়োজন করলাম সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপুরা ভাইয়ারা আপনারা সবাই কেমন আছেন আমাকে কমেন্টে জানাবেন। আজকের দিনটা আমাদের জন্য অনেক বেশি স্পেশাল এবং অনেক বেশি মেমোরেবল একটা ডে। অনেক স্মৃতি এই দিনে আমাদের জড়িয়ে আছে, ভালো খারাপ দুটো স্মৃতি জড়িয়ে আছে। বিয়ের দিন আসলে একটা মানুষের জীবনের অনেক স্বপ্নের একটা দিন। বিয়ে নিয়ে মানুষের জীবনে অনেক স্বপ্ন থাকে, সেরকম আমারও অনেক স্বপ্ন ছিল আমাদের বিয়েটা নিয়ে, আমার বিয়ে নিয়ে। তো বিয়ে নিয়ে প্রতিটা মানুষের কত শত স্বপ্ন থাকে, সেই স্বপ্নটা বিয়ের মাধ্যমেই পূর্ণ হয়। তো বিয়ের যতটুকু আনন্দের স্মৃতি আছে ততটুকুই আমি মনে রেখেছি, আর যতটুকু খারাপ স্মৃতি আছে ততটুকু পাশ কাটিয়ে সামনের দিকে এগিয়ে চলার চেষ্টা এখনও করছি। কারণ খারাপ স্মৃতিগুলো আসলে সহজে আমাদের জীবন থেকে যেতে চায় না, যতই আমরা ভোলার চেষ্টা করি না কেন কখনোই ভোলা যায় না। কিছু কিছু কষ্ট আসলে সারা জীবন মনে থাকে। আর বিয়ের মতো একটা দিনে আমি যতটুকু কষ্ট পেয়েছি, যেই কারণে পেয়েছি না কেন, যতই চেষ্টা করি না কেন কখনই এই ব্যাপারটা আমার মাথা থেকে বেরই হয় না। তবুও আজকে খারাপ বিষয়গুলো পাশে রেখে ভালোটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব বা আপনাদের মাঝে আমার ভালো মুহূর্তগুলোই শেয়ার করব। তো বিয়ের দিনের এই দিনটাকে আমি স্মরণীয় করতে আজকের দিনে বিরিয়ানি রান্না করছিলাম বাসায়। আপনাদের ভাইয়া এবং আমি দুজন মানুষের এই দিনটা আমাদের জন্য অনেক বেশি স্পেশাল। দুজন মানুষ দুজনকে পেয়েছি, দুজনের ছোট্ট সংসারটা আজকের সংসারটা হয়েছে আমাদের পবিত্র বিয়ের মাধ্যমে। আর যারা আমাদের এই বিয়েটাতে আমাদের জন্য দোয়া করেছে তাদের জন্যই আমাদের সংসারটা এখনো আনন্দে আছে। আমাদের দুজনের সংসারে আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আল্লাহর রহমতে। আর বিয়ের দিনে আজকে আমাদের যে বিবাহবার্ষিকী উপলক্ষে আপনাদের ভাই একটা ছোট কেক নিয়ে এসেছে, যেন আমরা দুজনে একসাথে কেকটা কাটতে পারি। কেকটা কেমন হয়েছে আপুরা ভাইয়ারা আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। আর আজকে আমার বিরিয়ানি রান্নাটা কেমন হয়েছে সেটাও কিন্তু জানাবেন। আমাদের বিবাহ বার্ষিকীটা ছিল মূলত ডিসেম্বর মাসে, তো ডিসেম্বর মাস অনেক আগেই শেষ হয়ে গিয়েছে। এখন ভিডিওটা এডিট করে আপনাদের মাঝে শেয়ার করছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার এই ছোট্ট সংসারটার জন্য দোয়া করবেন, আমরা যেন সারা জীবন এভাবে আনন্দে একসাথে থাকতে পারি। এর মতো এখানে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।